ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা আপনার জন্য কুরবান, আপনি আমারে বলেন আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? নবী আমার ডাক দিয়ে কয়, হাজি জাবের, ইন্নাল্লাহ তাআলা খলাকা ক্বাবলাল আশিয়া নূরা নাবিকা মিন নূরিহি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে বানাইছে। ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি, যখন আল্লাহ একা ছিল, যখন কোনো সখা ছিল না, যখন আল্লাহ আমার বানাইছে, ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহ তাআলা, আল্লাহ যেখানে মন চাইছে সেখানে আল্লাহ আমার নূরটারে ঘুরাইছে। যখন আমার নূরটারে ঘুরাইছে, ওয়ালাম ইয়াকুন, ওই সময়ের মধ্যে ছিল না, লাম ইয়াকুন, মাদ্রাসার প্রমাণ জানো, নুফিত নুফিত জাহাদ বলাম দার ফিল মুস্তাকবিল মারু, লাম ইয়াকুন লাম তাকুন, ওই মুহূর্তে অনেকে বলে সর্বপ্রথম আল্লাহ লৌহ বানাইছে, অনেকে বলে সর্বপ্রথম আল্লাহ কলম বানাইছে, অথচ আমার নবী বলছে যখন আল্লাহ আমার নূর বানাইছে, ওয়ালা ওয়ালাম ইয়াকুন, ওই সময়ের ভিতরে ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা আরশুন আরশ ছিল না, ওয়ালা কুরসি কুরসি ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা কামারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা ইনসুন মানুষ ছিল না। যখন নাই নাই কিছুই নাই, তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা, আইরে সময় যায় পর দুরুদ নবী মোস্তফায়। আল্লাহ মুহাম্মদ নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাত সৃষ্টি করলো তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা, আইরে সময় যায় বড় দরুদ নবী মোস্তফায়। কদ জাআকুম মিনাল্লাহি নূর নূরুন ওয়া কিতাবুম মুবিন। কে এসেছে? নূর এসেছে। কে এসেছে? এই মিলাদুন নবীতে নূর এসেছে।
অনেকে বলে নূর মানে এখানে কোরআন বুঝাইছে, এরা জানে সব কিন্তু মানে না। নূর তাফসির সাতাশটা তাফসির দেখামো, নূর মানে হলে লেখাই আছে নূরুন আই মুহাম্মদ রসুল। আর ওয়া কিতাবি মুবিন মানে হলো কিতাব মানে তাওরাত জবুর ইনজিল না, এখানে কিতাব অর্থ হলো কোরআনুল কারীম। যেরকম সুবহানাল্লাহ। এই ওয়াও দিয়া পার্থক্য করে দিছে, নূর ওই একটা, কিতাব ওই আরেকটা, একটা আরেকটা মধ্যে লাগাইলে পাবলিকরে বোঝান যাবে, রিক্সাওয়ালার বোঝান যাবে, তাহিরিরে বোঝান যাইতো না। এটা আরেক মাল, এখানে চলবে না। এখানে হইলে আমারে বুঝাইয়া নাও, নাইলে বাবা তুমি বুঝ যাইও, ঠিক কিনা বলো? আমার বন্ধু নবীরে বলে দে, জাবের দুইটা সন্তান ছাড়া যেন আমার নবী মুখের মধ্যে খাবার না দেয়। আল্লাহু আকবার কর না কেন? এবার আমার নবী ডাক দিয়া বলে, জাবের তোমার সন্তান দুইটা কোথায়? বন্ধুরা রে আমার, ও আমার কারার চরের বাবারা, ও নরসিংদী রায়পুরা শিবপুরা পলাশের বন্ধুরা গো, কি দিয়ে মহব্বত বোঝাবো? এবার আমার নবী ডাক দেখে, যাবে তোমার দুইটা পোলা ছাড়া কেমনে খায়, দুইটা পোলা ছাড়া কেমনে খায়? আগুন লাগছে রে, প্রেমের আগুন। এবার জাবেরকে আমার নবী ডাক দিয়ে কয়, জাবের তোমার দুইটা সন্তানের ডাক দাও আমার সঙ্গে খাওয়ার জন্যে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলে না ডাকতে পারবো না, নবীর সঙ্গে বিয়াদবি হবে, ডাইরেক্ট বলছে সন্তান দুইটা ডাক দাও। জাবের স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে গেল, যায়া বলতেছে, এ শোনো না, আমার নবী বলছে সন্তান দুইটা ডাক দিবার লাগিয়া, এখন মরা পোলার ডাক দিয়া কি করবো? স্ত্রী ডাক দিয়া কয়, নবীর হুকুম মানতে হবে। নবী বলছে ডাক দেন, আসলে আসবেন, না আসলে নাই, হুকুম পালন করেন। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, ওর ভিতরে নাই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না। না হাসির খোরাক দিচ্ছি না রে, যার জ্বালা গো, যার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে দয়াল বিনে। আল্লাহু আকবার বলবেন না? ওরে পাইতাম যদি মনের কথা কইলা কইতাম গোপনে, মনের জ্বালা বুঝবে কে মুর্শিদ বিনে। আরে বাবা হাত পাও বাইন্দা গেছে, এখন দুনিয়ার যুগটা বালানা দিকে মন করলে গাইতাম পারি না। এ যুবক ভাইয়ের আমার, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? স্ত্রী ডাক দিয়া কয়, নবীর ডাক মানা, নবীর কথা মানা ফরজ। আপনি আসলে আসবেন, না আসলে নাই। সন্তান রে যায় ডাক দেন। ওই মুহূর্তে সন্তানের কাছে বাবা যায় ডাক দিয়া কয়, ও পুত্রী পুত, তোরা দুইজন রে আমার নবী ডাকতেছে। সেনাবাহিনী যেমন করে অস্ত্র লইয়া মাটির মধ্যে আটটাই আটটায় ট্রেনিং দেয়, ওই জাবের তার স্ত্রী দুইজন তাকায়া দেখতেছে বস্তার ভিতরে সন্তান দুইটা কুড়ি মুড়ি খাইতেছে। তিনবার কন্যা আল্লাহু আকবার কন্যা। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। বলো ই দেখিতে চাই ইহা জন্ম আমার বাংলাদেশে, জন্ম এ রেখেছ আমায় পাগল করে, বলো রাসূল তোমায় ও সে মনরে দয় যারে করে, বল বুকের মাঝে জ্বালায় আমার দূর হবে তো মার দিদারে, দূর হবে তোমার দি উম্মতের দরদি তুমি, তোমার প্রেমের পাগল আমি। বলো তুমি তোমার প্রেমের ইয়ায় মায়া যদি লাগে তোমার, মায়া যদি তোমার দাও না দেখা কারার ছড়ে, বলো রাসূল তোমায় সে মনরে ধয় যারে করে, বল বুকের মাঝে জ্বালায় আমার দূর হবে তো মারে দিদারে, দূর হবে তো মার দিদারে। ও নবী, বস্তার ভিতরে সন্তান মৃত্যু ঢুকাইছি, দেখলাম কেমন যেন লড়ে। নবী আমার উইটা কইল, লড়িস না রে, বান্ডা খুললা দে। বানটা খুললা দেওয়ার পরে তাজা দুইটা সন্তান আমার নবীর সামনে ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার বলেন না। এবার আমার নবী দুইজনকে নিয়ে খাইতে বসলো, আর সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা গোশত খাইবা, হাড্ডি খাইও না। সবাই গোশত খাইছে কিন্তু হাড্ডি খাই নাই। যেই মাত্র হাড্ডিগুলো রেখে দিছে, ও হাড্ডি রে, ও হাড্ডি, যেই যাবে তাজা রক্ত কোরবানি দেয় নবীর জন্যে, তাজা বকরি জবাই করে নবীর জন্যে, ও আল্লাহ, জাবেরের হাড্ডির মাধ্যমে জাবেরের বকরি তুমি জাবের রে ফিরাইয়া দিয়া দাও। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা আপনার জন্য কুরবান, আপনি আমারে বলেন আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? নবী আমার ডাক দিয়ে কয়, হাজি জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নাবিকা মিন নূরিহি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে বানাইছি। ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি, যখন আল্লাহ একা ছিল, যখন কোনো সখা ছিল না, যখন আল্লাহ আমার বানাইছে, ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহ তাআলা, আল্লাহ যেখানে মন চাইছে সেখানে আল্লাহ আমার নূরটারে ঘুরাইছে। যখন আমার নূরটারে ঘুরাইছে, ওয়ালাম ইয়াকুন, ওই সময়ের মধ্যে ছিল না, লাম ইয়াকুন, মাদ্রাসার প্রমাণ জানো, নুফিত নুফিত জেহাদ বলাম দার ফিল মুস্তাকবিল মারু, লাম ইয়াকুন লাম তাকুন, ওই মুহূর্তে অনেকে বলে সর্বপ্রথম আল্লাহ লৌহ বানাইছে, অনেকে বলে সর্বপ্রথম আল্লাহ কলম বানাইছে, অথচ আমার নবী বলছে যখন আল্লাহ আমার নূর বানাইছে, ওয়ালা ওয়ালাম ইয়াকুন, ওই সময়ের ভিতরে ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা আরশুন আরশ ছিল না, ওয়ালা কুরসি কুরসি ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা কমারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা ইনসুন মানুষ ছিল না। যখন নাই নাই কিছুই নাই, তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা, আইরে সময় যায় পর দুরুদ নবী মোস্তফায়। আল্লাহ মুহাম্মদ নূর হইতে ইয়াপে আল্লাহ পাক জাত সৃষ্টি করলো তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা আইরে সময় যায়। বড় দরুদ নবী মুস্তাফায় কদ জাআকুম মিনাল্লাহি নূর নূর ওয়া কিতাবুম মুবিন। কে এসেছে? নূর এসেছে। কে এসেছে? এই মিলাদুন নবীতে নূর এসেছে। অনেকে বলে নূর মানে এখানে কোরআন বোঝাইছে, এরা জানে সব কিন্তু মানে না। নূর তাফসির সাতাশটা তাফসির দেখামো, নূর মানে হলে লেখাই আছে নূরুন আই মুহাম্মদ রসুল। আর ওয়া কিতাবি মুবিন মানে হলো কিতাব মানে তাওরাত জবুর ইনজিল না, এখানে কিতাব অর্থ হলো কোরআনুল কারীম। যেরকম সুবহানাল্লাহ। এই ওয়াও দিয়া পার্থক্য করে দিছে, নূর ওই একটা, কিতাব ওই আরেকটা, একটা আরেকটা লাগাইলে পাবলিকরে বোঝান যাবে, রিক্সাওয়ালার বোঝান যাবে, তাহিরিরে বোঝান যাইতো না। এটা আরেক মাল, এখানে চলবে না। এখানে হইলে আমারে বুঝাইয়া নাও, নাইলে বাবা তুমি বুঝ যাইও, ঠিক কিনা বলো? যদি এইরকম মানসিকতা তাহে এক বছর ভিতরে ইসলামিক কান্ট্রি হয়ে যাবে। তাহলে টেবিলে বসে নাস্তা করো, ঠিক হয়ে যাবে সব। আসেন, বসুন, কথা বলুন, কি আছে দুঃখ ব্যক্ত করুন, ঠিক কিনা বলেন? ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথা বলে দিয়ে যায়, মারামারি চলবে, খুন খারাপি চলবে, নবীর সঙ্গে বেয়াদবি চলবে, ওলি আল্লাহর মাজার ভাঙ্গা চলবে, ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করা চলবে, উলামায়ে উলামায়ে কেরামের মধ্যে কাটা ছিঁড়াছিঁড়ি ঠেলাঠেলি চলবে। এখন হবে সংলাপ। এখন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, জোরে বলুন আমিন। স্টেজে বসছি প্রায় দুই ঘন্টার উপরে হয়ে গেছে, মারহাবা জোরে বলেন। আর যেই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তবে লাস্টে ঠিক করছে মাইকটা পাগলা, পাগলা লাস্টে গরম একটা সাউন্ড দিছে পাগলা, যা পাগলা ব্যবসা তুলে দিছে। জিকির হবে নাকি ইনশাল্লাহ? আপনারা আমাকে বললো করব না।
পিসা হুজুরের নাম নিয়ে একটা শান করে দেন, পিসা হুজুরের নামে একটা শান করে দেন, পিসা হুজুরের নাম নিয়ে। হুজুর অসুস্থ আছে না, সবার কাছে পিসা হুজুরের দোয়া চাই।
মারহাবা জোরে কন। দারে নবীর সালাম দেয়া নবী।